কিন্তু যদি দেখি এই যে থ্রেট কালচারের বিরুদ্ধে যে আমরা কথা বলছি তার কারণটাই হচ্ছে যে আমরা চাই যে প্রত্যেকটি মেডিকেল কলেজে এবং হসপিটালে একটি সুস্থ সামাজিক পরিবেশ। তো গত কয়েক বছরে যদি আমরা একটু লক্ষ্য করি, বিশেষ করে আরজিকর মেডিকেল কলেজে এবং অন্যান্য পার্শ্ববর্তী কিছু মেডিকেল কলেজে, সেই জায়গায় দেখা যাবে যে কয়েকটি নাম বারবার চলে আসছে।
২১শে অক্টোবর নবান্নের মুখ্যমন্ত্রী জুনিয়র চিকিৎসক বৈঠকে থ্রেট কালচার নিয়ে সরব ছিলেন চিকিৎসক কিঞ্জল নন্দ। এবার তার সম্বন্ধে তথ্য জানতে চেয়ে আরজিকর হাসপাতালকে চিঠি রাজ্য মেডিকেল কাউন্সিলের। জুনিয়র চিকিৎসক কিঞ্জলের গতিবিধিতে নজরদারি চালাতে বা তাকে স্ক্যানারে আনতে কে পরোক্ষে তৎপর স্বাস্থ্য দফতর। আরজিকর কাণ্ড পরবর্তী সময়ে জুনিয়র চিকিৎসকদের লালবাজার অভিযান, স্বাস্থ্য ভবন থেকে ধর্মতলায় আমরণ অনশনে একদম সামনের সারিতে দেখা গিয়েছে আরজিকর হাসপাতালের এই জুনিয়র চিকিৎসককে। তাই কি কিঞ্জলের উপর রুষ্ট স্বাস্থ্য দপ্তর? নবান্ন প্রতাপ প্রভাব প্রলোভনে মাথা নত না করে দাঁত চেপে লড়াই কি কিঞ্জলকে শাসকের চোখের বালি করে তুলেছে? এই প্রশ্নগুলো চিকিৎসক মহলে ঘুরছে। কারণ কি করে শুটিং এর জন্য সময় পান, কি করে ছুটি পান, এই প্রশ্নই আরজিকর হাসপাতালের কাছে জানতে চেয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিল। কলেজ অধ্যক্ষকে পাঠানো চিঠিতে জানতে চাওয়া হয়েছে কতদিন ছুটি নিয়েছেন কিঞ্জল, নিয়ম মেনে নিয়েছিলেন, আরজিকর মেডিকেল কলেজের পিজিটি হিসেবে কত স্টাইপেন্ড পান তিনি, বিজ্ঞাপন আর সিনেমায় অভিনয় করতে অনুমতি নিয়েছিলেন, বিভাগ কলেজ স্বাস্থ্য দপ্তর থেকে অনুমতি নেওয়া হয়েছিল, পিজিটি হিসেবে ৮০% উপস্থিতি আছে তার। এসব প্রশ্নের উত্তর জানতে চাওয়া আদতে আইনের গেরোয় তাকে ফাঁসানোর প্রাথমিক ধাপ মনে করছে চিকিৎসক মহল। বিরোধী কণ্ঠ রুখতেই কি প্রথমে আসফাকুল্লা নাইয়া, এবারে কিঞ্জলের বিরুদ্ধে কোমর বাঁধছে সরকার? তাই কি লেলিয়ে দেওয়া হয়েছে রাজ্য মেডিকেল কাউন্সিলকে?
তুমি আন্দোলন করেছো, তোমার এগেনস্টে আমরা কিছু অভিযোগ করব, কমপ্লেন করব, তোমাকে নানানভাবে হ্যারাসমেন্ট করব, সোশ্যালি নানানভাবে মেলাইন করব। তাহলে এইগুলো একটা ভিন্ডিকটিভ প্রতিহিংসা পরায়ণ জায়গা থেকে এই কাজগুলো ঘটানো হচ্ছে বলে আমার পরিষ্কার মত।
এইসব উইচ হান্টিং শুরু হয়েছে। সরকার, আমরা বলছি প্রশাসনের এই মুহূর্তে দুটি অগ্রাধিকার। একটি অগ্রাধিকার, প্রথম অগ্রাধিকার হচ্ছে যে রাজনৈতিক মদতে যে দুর্নীতি চলছে তাতে মদত দেওয়া, এবং দ্বিতীয় অগ্রাধিকার হচ্ছে যারা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছে তাদের বিরুদ্ধে প্রতিহিংসা চরিতার্থ করা।
এগুলো তো সরকার বা প্রশাসন যদি বলেন যে পরিকল্পনা করেই করছে। যারা অভয়ার ন্যায় বিচারের জন্য আন্দোলনে ছিল, রাস্তায় ছিল, তাদেরকে কিভাবে হেনস্থা করা যায়, কোন পথে হেনস্থা করা যায়, তারই পরিকল্পনা বলেই এটা আমরা আগেও বলেছি, এখনো বলছি।
ডাব্লিউবিএমসির যে কাজ, তারা তাদের গণ্ডির, তাদের আয়ত্তের, তাদের এসওপির বাইরে গিয়ে এই যে এই কাজগুলো করছে, আন্দোলনরত বিভিন্ন চিকিৎসককে কিঞ্জলের বিভিন্ন মানে কিঞ্জলের মতো কালকে আশফাকুল নাইয়া, আজকে কিঞ্জল, আগামীকাল হয়তো অন্য কেউ হতে পারে।
আরজিকর কাণ্ডের অন্যতম প্রতিবাদী মুখ জুনিয়র চিকিৎসক আশফাকুল্লা নাইয়ার বাড়িতে পুলিশি অভিযান সহ তাকে পুলিশি তলবের প্রতিবাদে গর্জে উঠেছে চিকিৎসক সমাজ। অভয়া মঞ্চ এবং নাগরিক সমাজকে সঙ্গে নিয়ে বিধাননগর কমিশনারেট ঘেরাওয়ে ডাকও দিয়েছিলেন তারা। এই কর্মসূচির সামনের সারিতেও দেখা গিয়েছে কিঞ্জল নন্দকে। তাই বঙ্গ রাজনীতিতেও শনিবার চর্চিত আরজিকর হাসপাতালের এই জুনিয়র চিকিৎসক কিঞ্জল নন্দ। আন্দোলন থেকে সুবিধা নেওয়ার বড়সড় অভিযোগের সরব শাসক দল তৃণমূল, পাল্টা প্রতিহিংসা খোঁচা বিজেপির।
একটা প্রতিহিংসা পরায়ণ সরকার, ভারতবর্ষে এরকম সরকারই আসেনি, একটা অসহিষ্ণু সরকার। তো তারা প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, তাদের তার ফল পেতে হবে।
সরকারের কোপে নয়, এটা প্রশাসনিক বিষয়ের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। কিন্তু আমি জুনিয়র ডক্টরদের সঙ্গে কাজ করতে করতেও দেখেছি, তাদের সঙ্গে কথা বলতে গিয়ে তাদের একটা বড় ক্ষোভ হচ্ছে যে কেউ কেউ নানা কাজের জন্য সুযোগ পাচ্ছেন এবং আসল কাজগুলো করছেন না, এবং বিধির বাইরে গিয়ে নিজেদের কেরিয়ার তৈরির জন্য এই আন্দোলনকে অন্যভাবে ব্যবহার করেছেন।
ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.